ভালোবাসলে নাকি ভালোবাসার দেওয়া উপহার সযত্নে রেখে দিতে হয়, তবে ভালোবাসা পুড়িয়ে গেলেও কিন্তু সেই উপহারটি থেকে যায় মহামূল্যবান। অবশেষে স্মৃতি আগলে কেটে যায় সারাটা জীবন। অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি ভালোবাসার মানুষটি হয়তোবা নেই, কিন্তু শাকিব খানের দেওয়া মূল্যবান উপহার সেই ঘড়িটি দেখা যাচ্ছে প্রতিটা প্রোগ্রামে দেখতে পাচ্ছেন। বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি একই ঘড়ি পরবে অসম্ভব, কিন্তু সাম্প্রতিক সোশ্যাল মিডিয়া দেখা যাচ্ছে শাকিব খানের দেওয়া বছর কি বছর ঘড়ি পরে যাচ্ছেন। একই কালারের শাকিব খান এবং শবনম বুবলি দুটি ঘড়ি নিয়েছিলেন। বর্তমানে শবনম ইয়াসমিন বুবলি। তবে কিছুদিন আগে দেখা গিয়েছে চিত্রনায়িকা বুবলি বন্যাকালীন সবার জন্য যে ঘড়িটি পরে গিয়েছিলেন সেটি কিন্তু শাকিব খানের দেওয়া সেই ঘড়িটি। বিভিন্ন প্রোগ্রামে অনুষ্ঠানে শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে শাকিব খানের দেওয়া একই, দেখতে পাচ্ছেন শাকিবের হাতে এবং কি বুবলির হাতে সেম ঘড়ি। অবশেষে ঘটনা সত্য, শাকিব খানের দেওয়া ঘড়িতে এখনও পড়ে আছেন জনপ্রিয় নায়িকা শবনম বুবলি। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video.